এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে মাখলুক যে মাখলুক অহংকার করেছে, আওয়াজ করে বলেন তার নাম কি? আওয়াজ করে বলেন তার নাম কি? ইবলিস। সুতরাং আজ দুনিয়াতেও ইবলিসের খালতো ভাই মামতো ভাই আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? মনে করবেন যারা অহংকার করেন, সম্পদ দিয়ে অহংকার করে, চেহারা দিয়ে অহংকার করে, ক্ষমতা দিয়ে অহংকার করে, রাষ্ট্রনায়ক হয়েছে অহংকার করে, এবং নিজের সন্তানগুলাকে প্রতিষ্ঠিত করেছে এই জন্য অহংকার করে, মনে করবেন সে কার ভাই? কথা বলেন কার ভাই? ইবলিসের ভাই, ইবলিসের শয়, ইবলিসের তার, ইবলিসের আত্মীয়। ইবলিসে সর্বপ্রথম সর্বপ্রথম অহংকার করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রে ও ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সুন্দর কাঠামো দিয়ে বানাইছি, তোমাদেরকে সুন্দর আকৃতি দিছি। এই পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, কোনো মাখলুক মানব জাতি থেকে উত্তম আকৃতিওয়ালা নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মুসলমানকে আল্লাহ পাক বানাইছেন, ইনসানকে বানাইছেন উত্তম আকৃতি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর আকৃতি দিয়ে বানাইছেন। একজনের আকৃতি আরেকজনের গঠনের সাথে মিল নাই, একজনের হাত আরেকজনের হাতের সাথে মিল নাই, একজনের কান আরেকজনের কান সাথে মিল নাই। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? এ সূরা তিনের মধ্যে বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিন ফলের কসম, জাইতুনের ফলের কসম, মক্কা মুআজ্জামার কসম, তুর সিনিনের কসম। বা আল্লাহ রব্বুল আলামিন এই জগতের মধ্যে যত মাখলুক বানাইছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে সুন্দর আকৃতি দিয়ে, আকৃতি দিয়ে সুন্দর গঠন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে বানাইছে।